নাফিসা বুড়ির শীতের রাতে নাকি ভাত খেতে একটুও ভালো লাগে না, ওর নাকি হচ্ছে পরাটা বা রুটি খেতে খুব ভালো লাগে। কিন্তু কারণ কি আম্মু, কিসের জন্য ভালো লাগে না?
কারণ শীতের রাত্রে ভাতগুলো অনেক ঠান্ডা হয়ে যায়, এই কারণে আমি পরোটা বা রুটি খাই।
ওরে বাবা রে, মানে কথা হচ্ছে শীতের রাতে ওই যে ভাতটা অনেক বেশি ঠান্ডা থাকে, এই জন্য ওর কাছে ভালো লাগে না। ওর কাছে রুটি বা পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে। বাট আম্মু যতই গরম ভাত রান্না করুক না কেন, নাফিসা কিছুতেই ভাতে হাত দিতে চায় না। তার একটাই কথা থাকে যে ভাত তো পরে ঠান্ডা হয়ে যাবে, আর পরোটাটা বা রুটিটা একটু গরম গরম থাকে, এই জন্য ওর খেতে অনেক বেশি ভালো লাগে। তাই?
হুম।
হ্যাঁ। আচ্ছা খাও তাহলে তুমি। তুমি আজকে কী কী নিছো? ও পেঁপে, আলু, মানে ও ওটা সবজি নিছে আর ডিম পোস্ট নিছে না?
হ্যাঁ।
সবজি আর ডিম পোস্ট, যাক ভালোই। রাতের ডিনারটা খুব ভালো হলো, তাই না?
হ্যাঁ, মানে অনেক জমে গেল।
জমে গেল অনেক।
ঠিক।
সেই ওর নানু তো হচ্ছে প্রত্যেকদিন রাত্রেবেলা রুটি বানাই, এই জন্য হচ্ছে নাফিসার সুবিধা হয়ে গেছে। কারণ হচ্ছে আম্মুর ডায়াবেটিস, তো আম্মু হচ্ছে রাতে আর সকালবেলা রুটি খাই দুই বেলা, দুপুরবেলা অল্প একটু ভাত খাই। আর আমার আম্মুর আগে থেকে অনেক বেশি খাওয়া দাওয়া একদমই কমে গেছে, আম্মু অনেক শুকায়ও গেছে, আবার অসুস্থ। সো সব দিক থেকে দেখা যায় রুটিটা দুই বেলা বানানো হয়, তো এই জন্য নাফিসারও একটু সুবিধা হয়ে যায়। আর নাফিসারও রুটি খেতে খুব পছন্দ, রুটি থেকে পরোটাটা একটু বেশি পছন্দ করে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, বুড়ি আবার পরোটাটা একটু বেশি পছন্দ করে। সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ এবং গুড নাইট।
গুড নাইট সবাইকে।